কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মোথাবাড়িতে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষজনের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তাদেরকে আর্থিক সাহায্য করেন তিনি। একদিকে এই চিত্র যেমন ধরা পড়ছে, ঠিক তেমনি শুভেন্দুর সফরের মধ্যেই মালদাহের মোথাবাড়িতে তার নামে ফ্লেক্স। 2016 সালের মালদাহ জেলার অযোগ্য শিক্ষকদের তালিকা শুভেন্দু অধিকারীকেই দিতে হবে, এমনই লেখা দিয়ে মোথাবাড়ির চৌরঙ্গি মোড় সহ বিভিন্ন এলাকায় এই ফ্লেক্স পড়েছে। যদিও এই ফ্লেক্সের পড়া বিষয় নিয়ে শাসক বিরোধী দুই দলকেই কোনো মন্তব্য করতে দেখা যায়নি।
এটা সাধারণ মানুষ, আমাদের দল থেকেও সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে শান্তিপূর্ণভাবে বিভিন্ন পোস্টারের মাধ্যমে। আজকে একটা পোস্টার দেখেছেন 2026-এ যে অযোগ্য শিক্ষক, 2026-এ যে অযোগ্য শিক্ষক তালিকা, তো 2016 সালের এটা ঘটনা। তো 2016 সালের এখানকার অবজারভার কে ছিল? 2016 সালের এখানকার অবজারভার কে ছিল? তাহলে সেই অবজারভারকেই অযোগ্য লিস্ট উনার কাছেই আছে আমি মনে করি। উনি একমাত্র সুপ্রিম কোর্টে দিতে পারেন মালদার, বিশেষ করে যে মালদার অযোগ্য লিস্টের যে তালিকা, সেটা তো উনি একমাত্র দিতে পারেন, কারণ উনার হাত দিয়েই তো হয়েছে। তো উনি ওটা প্লেস করছেন না কেন? তাহলে তো মালদার লোক বেঁচে যায়। তাহলে যোগ্য প্রার্থীরা আজকে যোগ্য শিক্ষকরা মালদার বেঁচে যায়। চোরের মায়ের বড় গলা, এমন ভাবভঙ্গি করে বলছেন টিভি মিডিয়াতে, মনে হচ্ছেন যে সাধু শ্রেষ্ঠ নরোত্তম। অত সহজ নয়। বিজেপি যত ওই মুখটাকে সামনে রাখবে, বিজেপির ভোট ততটাই কমবে।